মানুষের শেখার কিন্তু কোনো শেষ নেই। এই যে আমি আঁকছি, আপনারা শিখছেন, আমিও কিন্তু রোজ আপনাদের সাথে শিখছি। একটু একটু করে নিজেরও ইমপ্রুভমেন্ট হচ্ছে। আসলে কাজ করতে গেলে কাজ করতে করতেই অনেক বেশি অভিজ্ঞতা হয়, প্র্যাকটিস করতে করতেই অভিজ্ঞতা বাড়ে, কাজের কোয়ালিটি ভালো হয়। এই যে কচুরিপানাটা দেখছেন, এটা আমি আজ প্রথমবারের মতো এভাবে আঁকছি। এর আগে কচুরিপানা আঁকলেও আমি সেটা অন্যরকমভাবে আঁকা হয়েছিল, সেটার ছবি ভিডিও আমাদের পেজে পেয়ে যাবেন। কিন্তু এইভাবে কচুরিপানা আঁকা এই প্রথম। আঁকতে আঁকতে অনেক অভিজ্ঞতা, আঁকতে আঁকতে অনেক কিছু শেখা, সব কিছুই আপনাদের সাথে আজকে শেয়ার করব বলে আসলাম। প্রথমে আমি কচুরিপানার পাতাগুলো দিয়ে দিয়েছি, হালকা সবুজ, গাঢ় সবুজ কালারের, তারপর সাদা আর একদম হালকা বেগুনি কালারের কম্বিনেশনে ফুলগুলোর পাতা পাপড়িগুলো আমি এঁকে নিচ্ছি। আমার কাছে অনেকে রিকোয়েস্ট করেছিলেন যে আপু পেন্সিল দিয়ে আগে এঁকে তারপর আঁকলে বুঝতে পারবো, তো সেই হিসাবে সেই মতে আমি পেন্সিল দিয়ে আজকে এঁকেছি, এঁকে করেছি। আমি সাধারণত পেন্সিল দিয়ে আঁকি না, ফ্রি হ্যান্ড একদম পেন্টিং করে ফেলি। তো এই তো আঁকা হচ্ছে। কচুরিপানা টিউটোরিয়াল নিয়ে অনেক অনেক রিকোয়েস্ট আসছিলো, তো আমি ভাবলাম যে দিয়ে দেই আপনাদের জন্য। আর এই কাজটা কিন্তু যে ভিডিওটা করতে আমার অনেক লং একটা ভিডিও, আসলে এটা চুয়ান্ন মিনিটের একটা ভিডিও, তো আমাকে টানতে হয়েছে, টানে টানে হচ্ছে করতে হয়েছে। আপনারা তারপরে চেষ্টা করেছি যে যতটা পারা যায় হচ্ছে সুন্দরভাবে বুঝে দেওয়ার। হ্যাঁ, তো আমি কিভাবে শেড দিচ্ছি, কিভাবে প্রতিটা পাপড়ি আলাদা আলাদা করে আঁকছি, তো দেখেন একটা পাপড়ির সাথে আরেকটা পাপড়ি ডিফারেন্সটা যেন বোঝা যায় সেইভাবে কালার কম্বিনেশনটা করছি। তো এই তো আঁকা হচ্ছে আমাদের কচুরিপানা ফুল। এই এই কাজ দিয়ে আমাদের কোনো কিছু আঁকা হয়নি এখন পর্যন্ত। আপনারা যদি প্র্যাকটিস করেন তো আপনারা আমাকে ছবি দিয়ে জানাবেন, আমাদের গ্রুপে ছবি শেয়ার করতে পারেন। আমাদের গ্রুপ লিঙ্ক দিয়ে দেওয়া আছে আমাদের পেজে। তো এই যে তারপরে আমি এই তো ডিটেলিংয়ের কাজ করছি। আমার ভিডিওতে হচ্ছে যদি আপনারা শিখতে চান তো আপনারা একটা ভিডিও দুই তিনবার করে দেখে কোথায় কীভাবে কাজ করছি, কিভাবে তুলি নিয়ে ইয়ে করতেছি, কোন তুলি ব্যবহার করতেছি, সব কিছুই ভালোভাবে লক্ষ্য করতে পারবেন।
আর অবশ্যই প্র্যাকটিস, প্র্যাকটিস করতে করতেই মানুষ শেখে। আসলে একবারেই ভালো হয় না কারো কাছেই কোনো কিছু। প্র্যাকটিস করবেন, প্র্যাকটিস করতে করতেই দেখবেন যে কাজের কোয়ালিটি ভালো হয়ে আসতেছে। তো এই যে আমি পাতার ডিটেলিংগুলো করে নিচ্ছি, ফুলের পাপড়ি ডিটেলিং মোটামুটি শেষ। আর হ্যাঁ, এই ফুলটা কিন্তু খুব জটিল, আমার কাছে আঁকতেও মনে হয়েছে যে হ্যাঁ অনেক বেশি ডিটেলিংয়ের কাজ করতে হচ্ছে ফুলটাকে ফুটিয়ে তোলার জন্য। তো আপনারা প্র্যাকটিস করবেন। আমি চেষ্টা করছি ফুল কাজটা দেখানোর। আর এরপরে কোন কাজের ভিডিও চান, কোন ফুল আঁকা দেখতে চান আমাকে কমেন্ট করে জানাবেন। এই তো আমাদের কাজ প্রায় শেষ, আর কিছু ছোট ছোট ডিটেলিং অ্যাড করে নিয়েছি। তারপর এই তো আমাদের ফাইনাল লুক কচুরিপানা ফুলের। কেমন লাগলো সবাই জানাবেন। আজ এই পর্যন্তই, টাটা।